আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। দর্শক, ভিডিওতে যে গাড়িটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু টাটা কোম্পানির EX two pickup. Tata কোম্পানির ইএক্স টু পিকআপ যারা ক্রয় করবেন, যারা খুঁজতেছেন, তারা এই গাড়িটি দেখতে পারেন। এই যে দেখেন, এটি গাড়ির সামনের কন্ডিশন, সামনের ফেস। গাড়িটি মোটামুটি ভালো রয়েছে, সুন্দর রয়েছে, মোটামুটি ফ্রেশ কন্ডিশনে রয়েছে। এটি গাড়ির বাম সাইডের দরজার সাইড, দরজার কন্ডিশন। আর দর্শক, এই গাড়িটি কিন্তু ক্যাশ টাকায় বিক্রি হবে, কোনো কিস্তিতে বিক্রি হবে না। যারা ক্যাশ টাকার গাড়ি ক্রয় করবেন, নগদ ক্যাশে গাড়ি খুঁজতেছেন, তারা এই গাড়িটি দেখতে পারেন। আর গাড়িটি দেখতে হলে কিন্তু আপনার আসতে হবে ফরিদপুর। গাড়িটি রয়েছে ফরিদপুর রাজবাড়ী রাস্তার মোড়, তাজ অটোমোবাইলে। গাড়িটি আসলে আপনারা দেখতে পারবেন। এই যে দেখেন আপনারা, এটি গাড়ির ক্যাবিনের ভেতরের কন্ডিশন, এটি ড্যাশবোর্ড। এই যে চাকাটা দেখেন আপনারা, এটি গাড়ির সামনের চাকা। গাড়িতে চাকাগুলো মোটামুটি ভালো রয়েছে, পেছনের চাকাগুলো আরও ভালো রয়েছে, প্রায় নতুনের মতো রয়েছে। এই যে এটি গাড়ির বাম সাইডের বডির সাইড, বডির কন্ডিশন। এই যে দেখেন আপনারা। আর দর্শক, এই গাড়িটি কিন্তু আঠারোর মডেল, আঠারো রেজিস্ট্রেশন, পেপারসগুলো রানিং ফেল রয়েছে। এই যে দেখেন আপনারা, এটি গাড়ির বাম সাইডের চাকার সাইড, চাকার কন্ডিশন এটি। এবার আপনাদেরকে একটু পেছন সাইডটা দেখাবো। এই যে দেখেন আপনারা, এটি গাড়ির পেছন সাইড, পেছনের কন্ডিশন। এই যে দেখতেই পাচ্ছেন। এই যে পাটাতনটা দেখেন আপনারা, পাটাতনটাও কিন্তু ভালো রয়েছে, সুন্দর রয়েছে, কোনো পচা জঙ্গা খাওয়া নেই। এই যে দেখেন পাটাতনটা, পাটাতনটাও ভালো রয়েছে, সুন্দর রয়েছে। এই যে দেখেন নিচে থেকে চাকাগুলো, এই যে চাকা ডিভেন্সিয়াল। এই যে বাম সাইডের চাকাটা দেখেন, গাড়িতে চাকা লাগবে না দর্শক, চারটি চাকাই ভালো রয়েছে, সুন্দর রয়েছে। গাড়িতে এক টাকার কোনো কাজ নেই, গাড়িটি নিয়ে কিন্তু আপনারা চালাতে পারবেন। গাড়িটি মোটামুটি টিপটাপ সুন্দর কন্ডিশনে রয়েছে। গাড়িটি আঠারোর মডেল, আঠারো রেজিস্ট্রেশন, পেপারসগুলো রানিং ফেল রয়েছে। এই অবস্থায় গাড়িটির মহাজন মূল্য দিয়েছে তিন লক্ষ বিশ হাজার টাকা। তিন লক্ষ বিশ হাজার টাকা হলে বিক্রি হবে। অল্প কিছু দরদামের অপশন রয়েছে, সেটা আলোচনা সাপেক্ষে নিতে পারবেন। আর দর্শক, কাগজটা ফেল রয়েছে, যে ভাই গাড়িটি ক্রয় করবেন তাহার কিন্তু কাগজটা করে নিতে হবে। যিনি গাড়িটি ক্রয় করবেন সে নিজেই কাগজটি করে নিতে হবে। আর যদি আপনারা মহাজন থেকে কাগজটি করে নিতে চান, সেটি আলোচনা সাপেক্ষে আপনাদের নিতে হবে। সেক্ষেত্রে মহাজনকে কাগজ ক্লিয়ার করার জন্য টাকা দিতে হবে, মহাজন কাগজটি করে দিবে। তো দর্শক, এই অবস্থায় গাড়িটির মূল্য দেওয়া হয়েছে তিন লক্ষ বিশ হাজার টাকা। কাগজটা ফেল রয়েছে, সেটি মহাজন করে নেবে। এবার আপনাদেরকে একটু ইঞ্জিনের সাউন্ডটা দেখাবো, ইঞ্জিন কন্ডিশনটা দেখাবো। এই যে আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, এই যে দেখেন আপনারা, গাড়িটি স্টার্ট দেওয়া হলো। আর দর্শক, এই গাড়িটি কিন্তু মোটামুটি ভালো রয়েছে, সেটি এই যে স্যালেন্সার দেখলে কিন্তু বোঝা যায়। এই যে দেখেন আপনারা, স্যালেন্সারে কোনো ধোয়া নেই, ভালো রয়েছে। আর দর্শক, আমাদের এমএস টিভি ইউটিউব চ্যানেল ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, একটি লাইক কমেন্ট শেয়ার করবেন, ফেসবুক পেজটা ফলো করবেন। আল্লাহ সবাইকে ভালো রাখুন, আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া রইল। আসসালামু আলাইকুম। রাখুন।